বেশি বেশি করে মেয়েদের সাথে প্রেম করবেন, তারপরে ব্রেকআপ করবেন, ধোঁকা দিবেন, তারপরে তাদেরকে ছেড়ে চলে যাবেন। বড় সওয়াবের কাজ। একটা মজার বিষয় কি জানেন? প্রেম করার সময় বলবে, "দুনিয়ার সাথে তোমার জন্য আমি যুদ্ধ করব।" আমিন হঅর বলে। আসমানের চাঁদ তোমার জন্য নিয়ে আসব। সম্পর্কটা যখন রানিং হতে থাকে, হতে থাকে, হতে থাকে, অনেক বছর যখন লাস্টিং হয়, যখন এক সময় দেখে যে না, তারে আর মজা লাগে না, কোনো কিছু আর শান্তি লাগে না, ইন্টারেস্টিং নাই, তখন ছুটবে কেমনে? কমন ডায়লগ, "আমার বাবা মা মানতেছে না।" তা এত বছর তুমি কোথায় ছিলা? বাবা মা মানতেছে না, এটা এখন কোথায় ছিলা? তখন তো বলছিলা দুনিয়ার সাথে যুদ্ধ করিবে। মনে রাখবেন ভাইয়েরা, আমরা যতদিন আল্লাহ এবং নবীর দেখানো পথে আসতে পারবো না, সুখ আমাদের সামনে চলে যাবে, সুখের দেখা কখনো পাবো? তাই জীবনকে যতই কিছু হোক আল্লাহ এবং নবীর দিকে নিয়ে আসুন। আল্লাহ আপনাদের জীবন, আমাদের জীবনকে সুন্দর করে।